বর্তমান যে স্পেসিমেনটিকে আমরা আলোচনা করব, এই স্পেসিমেনটির বর্ণ ধূসর থেকে বাদামি বর্ণের হয়ে থাকে। মূলত কখনো কখনো ট্রপিক্যাল বা সাবট্রপিক্যাল অঞ্চলে আয়রন অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইডের অবস্থানের জন্য আমরা এই বর্ণগুলিকে পেয়ে থাকি। কখনো কখনো এর বর্ণ এরকম ধূসর, কখনো এরকম হলদে বা বাদামি বর্ণের হয়ে থাকে এবং অবশ্যই এর মধ্যে আমরা এরকম মটর দানার মতো অবস্থান প্রায়শই খুঁজে পেতে দেখব। তুলনায় এর স্পেসিফিক গ্র্যাভিটি খুব বেশি না হলেও মোহ স্কেলে দু থেকে তিনের মধ্যেই এর রেটিং এসে থাকে এবং এইগুলোকে কিন্তু খুব সহজেই আমরা যদি আঘাত করি এ কিন্তু ভঙ্গুর, ভেঙে যায়। সবথেকে মজার বিষয় হলো, একে যদি আমরা নাকের কাছে নিয়ে একটু গন্ধ শোকার চেষ্টা করি তাহলে এর মধ্যে থেকে সোদা মাটির গন্ধ আমাদের নাকে আসবে এবং এরকম যদি তার সাথে মটর দানার অবস্থান আমরা দেখতে পাই তখন অবশ্যই বুঝতে হবে যে এই মিনারেলটি বা খনিজটি আমাদের অ্যালুমিনিয়ামের যে খনিজ অর্থাৎ বক্সাইট তাকে নির্দেশ করছে। মূলত এই ধরনের বক্সাইটের নিদর্শন আমরা ভারতবর্ষ, ভিয়েতনাম বা বিভিন্ন ধরনের যে আমাদের ট্রপিক্যাল কান্ট্রির দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশেই একে খুঁজে পাওয়া যায়। ল্যাটেরাইট মাটির ফরমেশনের সাথে সাথে আমরা এই ধরনের বক্সাইটের অবস্থানও কিন্তু খুঁজে পেতে দেখি। তোমরা তোমাদের বিভিন্ন যে ট্যুর প্রোগ্রামগুলো করে থাকো, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং তামিলনাড়ু বা এই সমস্ত অঞ্চলের যে মাটিগুলোতে তোমরা যদি হেঁটে যাও, আশেপাশের যে বন জঙ্গলগুলো রয়েছে সেখানে যদি তোমরা ভালোভাবে খোঁজো তাহলেও কিন্তু এই ধরনের খনিজগুলোর অস্তিত্ব তোমরা দেখতে পাবে। ধন্যবাদ, আমরা আজকে বক্সাইট সম্বন্ধে আইডিয়া পেলাম।